বন্ধুরা, শুভ সন্ধ্যা। একটা ছোট্ট ব্লগের সাথে তোমাদের কাছে চলে এলাম। আমি আজকে এসেছি সল্টলেকে। কালকে রাত্রেবেলা আমাকে আসতে হয়েছে, আর্জেন্টলি আসতে হয়েছে। আমার চোখে একটা ইনফেকশন হয়েছে। আজ বিগত 4 বছর ধরে আমি এই চোখ নিয়ে বা আমি ফিজিক্যালি একটা প্রবলেমের মধ্যে চলছি, সেটা তো সবারই জানা কথা। তো এই চোখটা নিয়ে আমি অনেক দিন ধরে ভুগছিলাম। আমার চোখে পাওয়ারও আছে, চশমাও আছে, কিন্তু মেনটেন করা হয় না, চেক আপ করা হয় না। এই দুটো বাচ্চা যেহেতু আমার কাছে আছে, তো সমস্ত সুযোগ সুবিধা তো আমি পাই না, ওদেরকে দিতে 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 আমি কোথায় নিজেকে হারিয়ে ফেলেছি। তো সেখান থেকে আমি আজকে দিদির বাড়িতে এসেছি। এই হচ্ছে সুশ্রুত আই ফাউন্ডেশনের প্রেসক্রিপশান। আমার চোখে হয়েছে একটা ইনফেকশান, যেখানে চোখটা পুরো লাল হয়ে গেছে। মানে কাল পর্যন্ত চোখটা পর্যন্ত ফুলেছিল, আজকে গিয়ে ডাক্তার দেখালাম, ওষুধ দিয়েছে, তো ওষুধ কিনবো। এইবার আজকে সোমবার ছিল, আর স্কুল যেতে পারিনি, তো তোমাদের সাথে এটা শেয়ার করলাম। অনেক দিন আমার ব্লগ আসছে না, অনেক শর্ট আসছে না, হয়তো তোমরা ভাবলে শম্পার কী হয়েছে। তো তোমাদেরকে একটা ছোট্ট ব্লগের মাধ্যমে আমি জানিয়ে দিলাম আমি একটু অসুস্থ আছি। তাই দুটো বাচ্চা, এই যে সোহাগ খাচ্ছে, এই যে সোহাগ খাচ্ছে কর্নফ্লেক্স, আর আর্থ গেছে দিদির সাথে গোপালের মানে রুদ্রাক্ষের কোচিং ক্লাস। তো দুটো ছেলে মেয়ের সাথে আমি রয়েছি দিদির বাড়িতে। ওরা ভালোই আছে, শুধু আমি একটু অসুস্থ। যেহেতু আমি অসুস্থ থাকলে ওরা তো অসুস্থ হয়েই পড়বে, সব কিছু বন্ধ হয়ে যাবে, আমাকে দেখার মতন তো কেউ নেই। তো এরাই যাদেরকে আমি খুব খারাপ বলেছিলাম যে এরা ভালো না, এরা ভালো না, এরা ভালো না, আজকে এরাই এখন আমার সাথ দিচ্ছে। কিছু করার তো নেই, মানে পরিস্থিতি মানুষকে সব কিছু বুঝিয়ে দেয় না, বলে না। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসবো নতুন একটা ব্লগের সাথে। চলো টাটা।
টাটা।